একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগে চলমান, একটি গাছকে অতিক্রম করতে তার কত সময় লাগবে? তো এটা হচ্ছে ট্রেনের বারবার রিপিট হওয়া কোশ্চেন, যেখানে আমরা জানি যে একটা ট্রেন যখন একটা গাছকে অতিক্রম করছে তখন সে নিজের লেন্থটাকেই অতিক্রম করে, অর্থাৎ এখানে কার্যকরী দূরত্ব হয়ে যায় নিজের ট্রেনটার সেই ট্রেনটার দৈর্ঘ্য। তাহলে এখানে আমাদের কার্যকরী দূরত্ব কত আছে? একশো মিটার। আবার বলেছে সে গতিবেগ হচ্ছে ষাট কিলোমিটার পার ঘন্টা, আর আমাদের এখানে সময় চেয়েছে সেকেন্ডে, তাহলে গতিবেগ যেটা কিলোমিটার পার ঘন্টা দেওয়া আছে সেটাকে প্রথমে আমাদের মিনিট পার সেকেন্ড করতে হবে। তাহলে ষাট কিলোমিটার পার ঘন্টাকে আমরা যদি পাঁচের আঠারো দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা আমরা পেয়ে যাই metre per metre per second পেলাম। এবার বলেছে কত সময় লাগবে, আর আমরা সময় is equal to জানি দূরত্ব, অর্থাৎ এখানে একশো ডিভাইডেড বাই গতিবেগ, তাহলে এখানে সিক্সটি মাল্টিপ্লাইড বাই এখানে ফাইভটা নিচে থাকবে আর এইটিনটা উপরে চলে যাবে। তাহলে এটা ক্যালকুলেশন করলেই আমরা সেকেন্ডটা পেয়ে যাব। তাহলে এখানে শূন্য আর শূন্য যদি কাটি তাহলে পাঁচ দিয়ে হচ্ছে দশকে কাটলে পাই দুই, দুই দিয়ে ছয়কে কাটলে পাই তিন, এবার তিন দিয়ে আঠারোকে কাটলে পাই আমরা কত? ছয়। তাহলে এখানে টি is equal to আমরা পেয়ে যাবো সিক্স সেকেন্ড, অর্থাৎ ট্রেনটি গাছটিকে অতিক্রম করতে ছয় সেকেন্ড সময় নিয়েছে।